ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আমি মাওলানা আকরাম হোসেন। আমি আজকে আপনাদের সামনে অত্যন্ত ইম্পর্ট্যান্ট গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। আশা করি ইনশাআল্লাহ সকলের জন্য ফায়দাজনক হবে, উপকারী হবে। তো বিশেষ করে যারা বেফাক পরীক্ষার্থী তাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট, খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন জেনে নেই। আমরা Quran এ কারিমের অনেক জায়গায় আমরা দেখতে পাই হরুফুল মুকত্তাআত, আল হরুফুল মুকত্তাআত, এই হরফগুলো কিভাবে পড়তে হয়। তো যেসব জায়গায় সাধারণত আমাদের ভুল হয়ে থাকে তার মধ্যে একটি হচ্ছে ত সিম মিম। এই হরফুল মুকত্তাআতের মধ্যে সাধারণত আমাদের অনেকের ভুল হয়ে থাকে। আমরা অনেকে পড়ি ত সিন মিম পড়ে থাকি। তাহলে ত সিম মিম কেন বলবো আমরা, এটা আমাদের জানা থাকা উচিত এই হরফগুলির মধ্যে কি মাদ আছে। তো প্রথমে আমরা আসি তর মধ্যে। ত এই হরফটির মধ্যে মাদ্দে তবাই হরফি রয়েছে, মানে এর মধ্যে যে মাদ আছে সেটি হচ্ছে মাদ্দে তবাই। কারণ হচ্ছে ত হরফটি যখন আমরা লিখব তখন ত আলিফ জবর ত, জবরের বাম পাশে খালি আলিফ, মাদ্দে তবাই হরফি, এজন্য এই হরফটি আমরা এক আলিফ টেনে থাকি। এরপর চলুন সিন। এখানে আমরা সিন পড়বো না সিন পড়বো? তো আমরা জানি যে নুন সাকিনের পরে যদি মিম আসে তখন এটা ঈদগাম হয়ে যায়। তো নুনকে মিম দ্বারা পরিবর্তন করে মিমের সাথে ঈদগাম করতে হয়। তো যেহেতু সিনের শেষে নুন সাকিন আছে, পরে মিম আসছে, এজন্য এখানে সিন উচ্চারণ থাকবে না, সিনটা মিম হয়ে যাবে, এজন্য আমরা সিম পড়ে থাকি। আর এই সিনের মধ্যে যে মদ, সেই মদটি হচ্ছে মাদ্দে লাজেম হরফি মুখাফফাফ। এর মেকদার হচ্ছে সিত্ত হারাকাত, অর্থাৎ তিন আলিফ টেনে পড়তে হয়। এমনিভাবে মিম, এই মিম হরফের মাঝেও একই মত, অর্থাৎ মাদের হরফের পরে, হরফের মধ্যে মাদের হরফের পরে আসলি সাকিন হয়েছে, যার কারণে মাদ্দে লাজেম হরফি মুখাফফাফ হয়েছে। আর মাদ্দে লাজেম হরফি মুখাফফাফের মেকদার হচ্ছে সিত্ত হারাকাত, অর্থাৎ তিন আলিফ টেনে পড়তে হয়। নতুন একটি Topic নিয়ে আলোচনা করব যা অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষভাবে বেফাক পরীক্ষার্থীদের জন্য খুবই ফায়দাজনক। তো চলুন আমরা আমাদের মূল আলোচনা শুরু করে দিই। তো রয়েছে তার মধ্যে কাফ, হা, ইয়া, আইন, সদ, এই হরুফুল মুকত্তাআত এটি পড়তে গিয়ে আমাদের অনেকেরই ভুল হয়ে থাকে। তো প্রথমে আমরা জেনে নেব এই হরুফুল মুকত্তাআতের মধ্যে কি কি মাদ রয়েছে এবং সেগুলি উচ্চারণ করতে কিভাবে পড়তে হয় উচ্চারণ করে। তো আমরা মাদের আলোচনাটা আগে করে নেই। যেমন কাফ রয়েছে, কাফের মধ্যে কি মাদ রয়েছে, তো আমরা চলেন লেখার মাধ্যমে সেগুলো আমরা দেখে নিই। তো আমরা যখন লিখব আইন, সদ। এ দেখতে পাচ্ছেন এখানে কাফ, হা, ইয়া, আইন, সদ। তো প্রথমে আমরা বিশ্লেষণ করব কাফের মাদ। কাফের মধ্যে কি মদ আছে? এখানে কাফের মধ্যে যে মদ আছে সেটি হচ্ছে মাদ্দে লাজেম হারফি মুখাফফাফ। তার কারণ হচ্ছে যখন কাফ হরফটি বানান করে লেখা হবে তখন তার মধ্যে মাদ আছে, আর সেই মাদের পরে যখন আস্তে সাকিন হয় তখন সেটা মাদ্দে লাজেম হরফি মুখাফফাফ। যেমন আমি আপনাদেরকে লেখার মাধ্যমে স্যাম্পল একটা উদাহরণ দেখিয়ে দিই। এই কাফ হরফটি যখন আমরা বানান করে লিখব, যেমন কাফ জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরফ, তো এই মাদের হরফের পরে আসলে সাকিন, এই জন্য এটি মাদ্দে লাজেম হরফি মুখাফফাফ। যেহেতু হরফের মধ্যে মাদ হয়েছে এই জন্য হরফি, আর লাজেম কেন? যেহেতু সাকিনে আসলি হয়েছে। তো কাফের মধ্যে তাহলে কি মদ হলো? মাদ্দে লাজেম হারফি মুখাফফাফ। আর হা এর মধ্যে হচ্ছে মাদ্দে তবাই হরফি। কেন? এই হা হরফটি যখন আমরা লিখব তখন তার মধ্যে মদ রয়েছে, জবরের বাম পাশে খালি আলিফ। এমনিভাবে ইয়াতে একই, ইয়া হরফটি যখন আমরা লিখব তখন তার মধ্যে আপনার জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরফ পাওয়া যায়, এই জন্য মাদ্দে তবাই হরফি। এবার চলুন আইন, আইনের মধ্যে কি মদ রয়েছে? আইনের মধ্যে যে মদ রয়েছে সেটা হচ্ছে মাদ্দে লাজেম, মাদ্দে লিনে লাজেম হারফি মুখাফফাফ। কারণ হচ্ছে এই আইন হরফটি যখন লেখা হয় তখন জবরের বাম পাশে জজমালা ইয়া এবং তারপরে আসলে সাকিন হওয়ার কারণে এটা মাদ্দে লিনে লাজেম হারফি মুখাফফাফ। চলুন আমরা লেখার মাধ্যমে সেটা দেখে নিই। যেমন আইন, আইন দেখেন জবরের বাম পাশে জজমালা ইয়া এবং তারপরে আসলে সাকিন, এই জন্য এটা মাদ্দে লিনে লাজেম হারফি মুখাফফাফ। এর মেকদার হচ্ছে সিত্তু হারাকাত। এমনিভাবে কাফের যে মাদ মাদ্দে লাজেম হারফি মুখাফফাফ, এর মেকদার সিত্তু হারাকাত, মানে তিন আলিফ টেনে পড়তে হয়। এরপরে চলুন সদ। আমরা কাফের মধ্যে যে মাদের বিশ্লেষণ করেছি, যে মাদ সদের মধ্যে হবু সে একই মদ, মাদ্দে লাজেম হারফি মুখাফফাফ, তার মেকদার তার হুকুম হচ্ছে সিত্তু হারাকাত, অর্থাৎ তিন আলিফ টেনে পড়তে হয়। তো এবার চলুন আমরা এর উচ্চারণটা একটু দেখে নিই। কাফ, হা, ইয়া, আইন, সদ। কাফ, হা, ইয়া, আইন, সদ। তো এখানে আমাদের একটা ভুল হয়ে থাকে যে আইন, আইনের পরে যে একটা গুণা করতে হয়, কেন করতে হয়? যেহেতু আইন উচ্চারণ করতে শেষে নুন সাকিন আছে, নুন সাকিনের পরে যখন আবার সদ ইখফার হরফ, সেই হিসেবে নুন সাকিনের পর ইখফা, এই জন্য ইখফা গুণা করতে হয়। ইখফা গুণাটা তাফখিম হবে, মোটা হবে। তো আশা করি ইনশাল্লাহ আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।